আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী রবির বাজার জামে মসজিদটি অনেক তিনতলা ভবনটি যেটা, এটা কিন্তু বাঙ্গা পড়েছে। নয়া ভবনটি যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু নির্মাণ হয়ে গেছে, তাই এটা বাঙ্গা পড়েছে। তো এখানে যে কন্ট্রাক্টর আছেন উনি আমাদেরকে কিছু কথা বলবেন, আমি ওনাদেরকে আহ্বান করছি। আসসালামু আলাইকুম। আপনি এই বিষয়ে আমাদেরকে কিছু তথ্য দিয়ে দিন যে বাঙ্গার বিষয়গুলো।
আসসালামু আলাইকুম। আমরা তো পুরাতন মসজিদ এটা আমরা নিলামে নিছি, নিলামে নিছি।
জি জি
এখন আমরা বাঙ্গার কাজ চলতেছে।
জি
এই আমরা এতটুকুই যে আমরা দেশবাসীদের দোয়া চাই, যেহেতু এটা খুব গরম মসজিদ এবং
জি জি আমাদের আমি এই রবিবাজারের মসজিদ গরম, আমি সেটা জানি, কিংবা বিশ্ববাসী সবাই জানে যে এটা অনেক গরম মসজিদ, কিংবা এটা অনেক বড় মসজিদ।
জি
এখানে শুক্রবারে হাজার হাজার মুসল্লি এখানে সমাগম করে। জি বলেন।
অনেকে আমাদেরকে বলছে যে এটা আপনারা নেবেন, তারপরে কী হইব, অনেক গরম মসজিদ, মানুষের ডরে এখানে ঢুকে না, আর আপনারা ভাঙবেন। আমরা বলছি দেখেন, নির্মাণ তো সব কিছু হয়, খাবার ঘরও নির্মাণ হয়, তা আমাদের মাঝে তো কোনো গলত থাকে না, তাহলে আমরা কেন আমাদের অসুবিধা হবো ইনশাল্লাহ।
জি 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 জি
তো এখান থেকে আমরা মসজিদ ভাঙ্গার পরেও তো আমরা আরো বড় কোনো সোয়াবের বাগিদার হইতে পারি,
ইনশাল্লাহ। জি জি ঠিক আছে। আপনারা হয়তো বা এটা জি জি এটা মসজিদের স্বার্থে আপনারা ভাঙতেছেন।
কারণ এটা মসজিদের প্রয়োজনে ভাঙ্গা হয়, এটা আমাদের ব্যক্তির কোনো প্রয়োজনে না। জি, মসজিদের প্রয়োজনে আমরা করতে নিছি। এটা না হইলে, এটা ভাঙ্গা না হইলে নতুন মসজিদ যেটা হয়েছে এটা কাজটা সম্পূর্ণ মানে অন না, যার জন্য আমরা এটা ভাঙলাম।
জি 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 বাঙ্গে।
আমার আবেদন অতটুকু, আপনাদের কাছে আমরা দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, যে যেখানে আছেন আমাদের দোয়া করবেন যাতে আমরা সবাই সঠিকভাবে এটা ভাঙ্গিয়া শেষ দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে বলছি যে এই যে মসজিদটা তিনতলা ভবনটা নাকি, এই তিনতলা ভবন এখন আমাদের এই তিনতলা উপরে আছি, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা ভাঙ্গা কাজ কিন্তু শেষ হয়ে গেছে।
তিনতলা ভবন
আমাদের এই উপরের তলা কিংবা নিচতলা টোটাল কত সময় লাগবে ভাঙতে, আপনাদের কত দিন লাগবে?
আমরা এখানে আজকে তেরো দিন ধরে বাংলাম, অত আরো তেরো দিন, তো ছাব্বিশ দিনের ভিতরে আমরা একতলা কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ, একতলা।
একতলা। হ্যাঁ, আর এই পুরা ভবনটি শেষ কাজ করতে আপনাদের কতক্ষণ সময় লাগবে?
আমরা কমিটি তিন মাসের সময় আমরা চাইছি, তারা দুই মাস আপনার বলছে যে দুই মাসে আমরা পারতাম না, আমরা নিচে তিন মাস অথবা চার মাসের সময় দিই, কারণ এটা অনেক শক্ত বিল্ডিং, অনেক শক্ত।
জি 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 ঠিক আছে। এটা অনেক শক্ত বিল্ডিং, এটা অনেক সুন্দর, অনেক কারিগর অনেক মজবুত করে বের।
কারণ এরপরে আমরা এটা কাজ করতে গিয়ে আমরা অনেক সময়টা ওই যে কাজের ব্যাঘাত ঘটে। ব্যাঘাত কেন ঘটে? দেখা যায় যে মুসল্লিরা অনেক সময় ঢুকে তারা উপর দিকে চায় না, হুম চায় না।
জি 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 ঠিক আছে, এটা আপনারা অনেক সতর্ক সাইতে।
এখন আমরা এমার দিয়ে বাড়ি মারতে পারতেছি না, যদি একটা টুকরা গিয়ে ওর উপরে পড়ে যায় ক্ষতিগ্রস্ত হইব।
জি
তা কাজ করতে গিয়ে আমরা খুব ওই যে ডাইন বা খুব ফলো রাখতে হবে, রাখতে হয়ে গেছে আমরা কাজের এমনি অনেক সময় থাকে না, কারণ আমরা যখন কাজ করি তখন আমরা কাজের হিসাবে আমরা কাজের দিকে আমাদের ঋণ যাইতো, কিন্তু আমরা সম্পূর্ণ আমাদের মেধাটা কাজের মধ্যে দিতে পারি না, সাইড পাটে নজর রাখতে হয়।
জি ঠিক আছে। আপ জি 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 ঠিক আছে, এটা তো আপনারা করতে হবে, যেহেতু এটা রবির বাজার মসজিদ, আপনারা সবাই খেয়াল ভাবে এটা কাজ করতে হবে। এই যে মসজিদের যে নির্মাণ কাজ আপনি পেয়েছেন এবং এখানে যে কারিগর যে আছে যেগুলো, এরা তো আমাদের এখানে স্থানীয় না নাকি?
না, এরা স্থানীয়, এরা স্থানীয়, এরা খুব মানে প্রশিক্ষণপ্রাপ্ত, অর্থাৎ এরা খুব এক্সপার্ট।
মানে জি জি এখানে
এরা ঢাকাতে বড় বড় বিল্ডিংয়ের কাজ করতে ভাঙছে, সিলেটে ভাঙছে, শ্রীমঙ্গলে মৌলভীবাজারে ভাঙছে, মানে মানে খুব এরা খুবই এক্সপার্ট এই কাজে, এরা খুব এক্সপার্ট।
জি এক্সপার্ট না, জি
এই জন্য তারা মানে মানে আমরা ছায়া ছায়া দক্ষতা বেশি, আমরা ছায়া ছায়া তারা আনছি, আমরা ওই যে আফরে তাফরে আনছি না, যারা এই কাজে এক্সপার্ট তারাই আমরা আনছি।
এদের দক্ষতা বেশি। জি অনেক ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর একটি কথা বলেছেন। দেখি আমাদের ভাইয়েরা এখানে অনেক সুন্দর মেশিন দিয়ে কাজ করে, আমরা তাদের সাথে কিছু কথা বলে দিই। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা একটু কথা বলেন আমাদের সাথে। বড় ভাই, আপনারা এই যে মেশিন দিয়ে কাজ করতেছেন, এটা কি শক্তির প্রয়োজন নাকি? শক্তির জন্য, এটা শক্তির জন্য এটা যে মেশিন যেগুলো এটা দিয়ে কাজ করা হয় নাকি? এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে মেশিনটা, দেখি একটু ভাইয়া এটা চালায় দেখান তো। এই জি ভাইয়া, আপনার নাম কি?
আমির হোসেন রাহেল।
আপনাদের নাম কি ভাইয়া? আপনারা এখানে কাজ করতেছেন নাকি? এই পর্যন্ত আপনাদের কোনো অসুবিধা হয়েছে এখানে কাজ করার মধ্যে? অসুবিধা হয় নাই? ঠিক আছে, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই ওদের ওদের জন্য দোয়া করবেন। ওরা হয়তো বা এই মসজিদই ভাঙছে, কিন্তু ওরা অনেক সোয়াবের ভাগিদার হয়ে গেছে। এই মসজিদটি নির্মাণ কাজে অনেক অনেক সাহায্য তারা সহযোগিতা করছে।